জনাব বদরুল nabil, আপনাকে দিয়ে আজকের অনুষ্ঠানটা আমরা আলোকপাত করতে চাচ্ছি, যেটি হচ্ছে যে সংস্কার, নির্বাচন এবং আগামী সরকার, এটি নিয়ে। আমরা জানি যে বর্তমান সরকার, যারা অন্তর্বর্তীকালীন সরকার, প্রায় এগারো মাস রয়েছে ক্ষমতায় এবং ফেসিস্ট পতন হওয়ার পরে তারা এসছে। bnp একটি বড় দল বাংলাদেশে, তারাও নির্বাচন চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং সর্বশেষ তারা ফেব্রুয়ারি নাগাদও চলে গিয়েছে আর কি। এবং সংস্কারের কথা যখন আসছে তখন হচ্ছে bnp বলছে এটি ধারাবাহিক একটি প্রসেস, বিএনপির পক্ষ থেকে দ্রুত নির্বাচন চাচ্ছে। অন্যান্য অনেকগুলো দল এখন নির্বাচন চাচ্ছে না, তারা বলছে সংস্কার। সবকিছু মিলে নির্বাচন নিয়ে কিন্তু একটু জনমনের কিন্তু একটু বিভ্রান্তির সৃষ্টি হয়েছে যে আসলে কি আদৌ নির্বাচন হবে কিনা বা নির্বাচন নিয়ে কি হচ্ছে আর কি। আপনি কি অ্যানালাইসিস করছেন? আপনি তো গণমাধ্যমে লিখছেন, কলাম লিখছেন এবং বিভিন্নভাবে কথা বলছেন, আপনি বিষয়টিকে কিভাবে অ্যানালাইসিস করবেন?
আপনি যে প্রশ্নটা করেছেন তার উত্তর হচ্ছে, আমরা জানি যে অতি সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে যে ঐতিহাসিক লন্ডন বৈঠক হয়েছে, এই বৈঠকের মাধ্যমে দেশের রাজনীতিতে যে একটা দীর্ঘদিন থেকে একটা শঙ্কা, অনিশ্চয়তা, নির্বাচন নিয়ে যে একটা অনিশ্চয়তা ভর করেছিল সেটা কেটে গেছিল অনেকখানি। এই শঙ্কা আবার ফিরে এসেছে। যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশ তারা করলো ঢাকায়, এই সমাবেশে আমরা দেখেছি বেশ অনেকগুলো রাজনৈতিক দল জয়েন করেছে, জামাতে ইসলামী, তারপরে গণ অধিকার পরিষদ, তারপরে ইসলামিক অনেকগুলো দল দল জয়েন করেছে এবং তারা সবাই পিআর পদ্ধতিতে নির্বাচন দাবি করেছে।
অনেকগুলো দল একসাথে জয়েন করেছে সেখানে। আচ্ছা,
তো হঠাৎ করে এই পিআর পদ্ধতিকে সামনে নিয়ে আসা bnp মনে করছে এটার পিছনে কোনো ষড়যন্ত্র আছে, যে যারা, এটা অবশ্য ঠিক, কারণ যারা মনে করতেছে যে নির্বাচন হইলে তারা ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে, তারা দ্রুত নির্বাচন চাচ্ছে। আর যারা মনে করছে যে এখনই সরকার তো যদি bnp আসে তাহলে আমাদের কী লাভ, অতএব আমরা যে অবস্থায় আছি এই অবস্থায় থাকলে কিছুটা একটা ক্ষমতার প্র্যাকটিস আমরা করার সুযোগ পাচ্ছি কম বেশি।
হ্যাঁ হ্যাঁ শিওর,
তো এই কারণে যারা ক্ষমতায় আসবে মনে করছে তারা দ্রুত নির্বাচন চাচ্ছে, যারা আসবে না মনে মানে বাস্তবতা দেখে মনে হচ্ছে তারা চাচ্ছে যে যতদিন পিছানো যায় এই নানা ইস্যু সামনে আসবে, এই পরিস্থিতি সামনে আরও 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 গোলাটে হবে হবে নিশ্চিতভাবে।
ঘোলাটে ঘোলাটে হতে পারে।
আপনার রাজনীতি পর্যবেক্ষণ যেটা করছি যে দিন যত গড়াবে এই রাজ এই পিআর পদ্ধতি, নির্বাচন পদ্ধতি, সংস্কার এসব নিয়ে জল আরও ঘোলা গোলা হবে। ইতিমধ্যেই আপনার নতুন গঠিত ncp র যিনি প্রধান প্রধান তিনি নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে আমরা নির্বাচনে যাব কি যাব না এটা সংস্কারের দেখে তারপর আমরা জানাবো।
আচ্ছা,
তা তার মানে তারা হচ্ছে নির্বাচন নিয়ে ভবিষ্যতে আরও সংকট ঘনীভূত হবে।
আপনি বলছিলেন যে ইসলামিক দলগুলো সব একত্রিত হয়েছে, আমরা গণমাধ্যমে দেখেছি, আমরা সেটি প্রচার করার চেষ্টা করেছি আর কি। সেটি হচ্ছে এটি যদি সবগুলো রাজনৈতিক দল, ইসলামিক দল যদি একই সাথে হয় আর যদি bnp, এটা কি বিএনপির জন্য কোনো ধরনের কোনো শঙ্কা থাকবে কিনা বা কোনো কোনো ধরনের সামনের দিকে বড় চ্যালেঞ্জ হবে কিনা, আপনি কি মনে করছেন?
আচ্ছা, বিষয়টা হচ্ছে নির্বাচন, নির্বাচন হলে প্রতিযোগী লাগবে, আর প্রতিদ্বন্দ্বিতাটা কার সাথে হবে?
হুম হুম
ncp ইতিমধ্যেই তারা বিভিন্ন ভাবভঙ্গিমায় বলেছে, প্রকাশ্যেই বলেছে যে আমরা নির্বাচন বর্জনও করতে পারি। এখন যদি ধরেন এরপরে বড় দল আছে জামাত, জামাতও যদি নির্বাচনে শেষ পর্যন্ত বর্জন করে তাইলে কি হবে? তাইলে নির্বাচনটা কার সাথে হবে?
আচ্ছা।
এই সংখ্যার জায়গা এই একটাই আছে।
আচ্ছা,
এছাড়া আর সংখ্যার জায়গাগুলো বিএনপিকে, bnp নির্বাচনের জন্য প্রস্তুত। ইতিমধ্যে আমরা দেখেছি জামাতও তাদের তিনশো আসনে কিন্তু প্রার্থিতা ঘোষণা করেছে, যেটা bnp পারে নাই, অন্য কোনো দলই পারে নাই।
প্রার্থী ঘোষণা করছে।
তারা একটা সিস্টেমেটিক দল, অনেক আগেই তারা ঘোষণা করেছে তিনশো আসনে কোথায় কে প্রার্থী হবে। এবং এই এইবার তারা ভিন্ন রকম একটা নির্বাচন করতে চায়। আগে জানতাম আমরা জামাতের সাধারণত মজলিসের শুরার সদস্য ছাড়া কেউ কাউকে নমিনেশন দেয় নাই।
আচ্ছা।
এবার মজলিসের শুরার সদস্য না, আর এর বাইরেও অনেকে নমিনেশন দিচ্ছে। ইভেন আমরা শুনতে পাচ্ছি হিন্দু ধর্মাবলম্বীও কাউকে কাউকে তারা নমিনেশন দিবে।
আচ্ছা,
তারা অর্থাৎ মোট কথা তারা জয় চায়।
হুম হুম
জয় পাওয়ার জন্য যা কিছু করা দরকার জামাত সব কৌশলই অবলম্বন করছে। আবার এটাও বলে বলছে যে যদি সংস্কার না হয় প্রত্যাশিত, যেটা জামাতের আমির ডক্টর শফিক গতকালও বলেছেন যে সংস্কার না হলে কিসের নির্বাচন, নির্বাচন হবে না। তো দুই ধরনের কথাই কিন্তু তাদের নেতাদের মুখ থেকে আমরা শুনছি। এখন বোঝা যাবে এই মাস, এই বছরের শেষ নাগাদ, অর্থাৎ ডিসেম্বর আসলে, নভেম্বর ডিসেম্বর আসলে বোঝা যাবে যে আসলে শেষ পর্যন্ত নির্বাচনটা ফেব্রুয়ারিতে হচ্ছে কি হচ্ছে না।
এটি এটি একটি বিষয় আর কি। আর পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা আপনি বলছেন এর আগে যে এটা চাচ্ছে, অনেকে চাচ্ছে, অনেকে চাচ্ছে না, এটা নিয়ে বিভিন্ন ধরনের গোলাটে হচ্ছে যে এটা বাংলাদেশের প্রেক্ষিতে সম্ভব না বা অন্যান্য দেশে হচ্ছে, সেটার সাথে বাংলাদেশে মিল করিয়ে লাভ নেই। সেটা আপনি বিষয়টি কিভাবে দেখছেন যে পিআর পদ্ধতি নির্বাচন হলে কাদের উপকার হবে আর কাদের বা ক্ষতি হবে এই বিষয়টিকে?
শোনেন, বিষয়টা হচ্ছে বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট দিতে পারেনি, ভাই যেটা বলছিলেন আসলে ভোট হয় নাই।
জি, আমি আপনার কাছে আসবো, আপনি হ্যাঁ
হ্যাঁ, ভোট মানুষ এখন হয়তো ভোটের জন্য মানুষ একটা ভোট দিতে চায়। নতুন প্রজন্ম যারা তৈরি হয়েছে, এরা যারা যাদের বয়স পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে, তারা কোনোদিন জীবনে ভোট দিতে পারে না, ভোট মানুষ দিতে চায়। এখন আমাদের চর্চার মধ্যে এই নির্বাচনটা নাই সতেরো আঠারো বছর ধরে। এখন হঠাৎ করে এই ধরনের একটা বড় ধরনের এক্সপেরিমেন্ট করতে গেলে এটা আরও একটা শঙ্কা তৈরি করতে পারে, আর একটা জটিলতা তৈরি করতে পারে।
অ্যাবসলিউটলি শিওর।
সে কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি সংসদের উচ্চকক্ষ তৈরি হয় তাহলে নিম্ন কক্ষ যারা সরকার গঠন করবে এখানে পিআর পদ্ধতি না, এখানে প্রচলিত পদ্ধতি নির্বাচন হওয়া উচিত। আর উচ্চকক্ষ যদি হয় সেইখানে পিআর পদ্ধতি প্রথমবারের মতো অ্যাপ্লাই করা যেতে পারে।
আচ্ছা, নির্বাচন মানে একেবারে সন্নিকটে, এর মধ্যে সরকার, অন্তর্বর্তী সরকার অনেকগুলো সংস্কারে হাত দিয়েছে এবং তারা বলছে করবে। তো ডিসেম্বর বা ফেব্রুয়ারি নাগাদ নির্বাচন হলে আর মাত্র চার পাঁচ মাস হাতে আছে, এর মধ্যে কি এতগুলো সংস্কার করা সম্ভব কিনা, বা আমরা যেটুকু প্রত্যাশা করছি তার কতটুকু প্রাপ্তি ঘটাতে পারবে, আপনি কি অ্যানালাইসিস করছেন? আপনি তো নিয়মিত লেখেন বা গণমাধ্যমে কথা বলছেন, আপনি কি মনে করছেন?
আচ্ছা, সংস্কার আসলে একটা চলমান প্রক্রিয়া।
হ্যাঁ, অ্যাবসলিউটলি।
সংস্কার পৃথিবী যতদিন থাকবে ততদিন সংস্কারের দাবি থাকবে, সংস্কারের চেষ্টাও থাকবে।
হুম হুম
সংস্কার শেষ হওয়ার নয়। আর সংস্কারটা বাস্তবায়ন তো আসলে পলিটিক্যাল পার্টিগুলোকেই করতে হবে, রাজনৈতিক সরকারকে করতে হবে। তবে এই সরকার যে কাজটা করছে, আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে দেখছি, একটা সামাজিক চুক্তি করার চেষ্টা করতেছে। সব পলিটিক্যাল পার্টিগুলোকে একসাথে বসিয়ে বিভিন্ন ইস্যুগুলো ধরে ধরে ডিসকাস করছে সারা দিন, মানে মাসের পর মাস এটা চলছে। একটা একটা সামাজিক চুক্তিতে আসার চেষ্টা করছে যে পলিটিক্যাল পার্টিগুলো এই এই ইস্যুতে এই ন্যূনতম একটা সমঝোতার জায়গায় যদি আসে এবং সেটা যদি পরবর্তীতে পলিটিক্যাল পার্টিগুলো সেটা রাজনৈতিকভাবে গ্রহণ করে এবং পরবর্তীতে তারা বাস্তবায়ন করবে, এই প্রতিশ্রুতি যদি তাদের কাছ থেকে পাওয়া যায় এবং সেটা যে কথা যদি তারা জনগণের কাছ সাথে রাখে, তাইলে সংস্কার কিছু হতে পারে। কিন্তু এই সংস্কার চলমান থাকবে, নতুন যে সরকারই আসবে না কেন, তারা যদি এটা গ্রহণ না করে, যে আপনি যতই সংস্কার করেন, ধরেন ওই ncp বা যে কেউ ক্ষমতায় আসুক, তারা যদি সংস্কারটা গ্রহণ না করে, যে চুক্তিটা হইল সামাজিক চুক্তিটা যদি গ্রহণ না করে, রাজনৈতিকভাবে গ্রহণ না করে এবং সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা না করে, তাইলেই তো এই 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 আলোচনা, এই সংস্কারের কোনো অর্থহীন, অর্থহীন।
এই লাভ নেই কোনো, ইয়া হয় না কোনো।
বদরুল nabil, সেটি হচ্ছে যে bnp এখন স্বপ্ন দেখছে যে একেবারে ফেব্রুয়ারিতে তারা নির্বাচন করবে এবং নির্বাচন করে তারাই সরকার গঠন করবে তারা, কিন্তু তা সামনে অনেক চ্যালেঞ্জ আছে। বিএনপির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি আপনি মনে করছেন এই মুহূর্তে?
আচ্ছা, জনাব তারেক রহমান বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কিন্তু তার ইমেজটাকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন।
আচ্ছা।
তিনি গত পাঁচ সাত বছর ধরে যেসব কথা বলছেন, যেসব স্বপ্ন দেখাচ্ছেন, একত্রিশ দফা যে কর্মসূচি উনি ঘোষণা করেছেন, এটা একটা নতুন বাংলাদেশ তৈরির স্বপ্ন উনি দেখাচ্ছেন।
আচ্ছা,
কিন্তু আমার ব্যক্তিগত সাংবাদিক হিসেবে আমার ধারণা, হ্যাঁ, যে ধারণা হচ্ছে তার কর্মী বাহিনী, মানে তার নেতা কর্মীরা এটা ততটা ধারণ করতে পারেন নাই, যার কারণে তৃণমূলে এই যে চাঁদাবাজি, দখলবাজি, এই ঘটনাগুলো ঘটনা পুরোপুরি নিয়ন্ত্রণ দল করতে পারছে না।
নিশ্চয়ই আপনি বলবেন, হ্যাঁ, আচ্ছা,
যদিও ভাই বলেছেন প্রায় চার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে, তাদের বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হয়েছে বলেই তো বহিষ্কার করেছে।
নিশ্চয়ই,
তেমনিভাবে তারপরও কিন্তু বন্ধ হয়নি। তারপরও এখানে আমার যেটা মনে হয় যে স্থানীয় পর্যায়ের যে নেতৃত্ব আছে, বিশেষ করে যারা যেই আসনে অতীতে নির্বাচন করেছে বা ভবিষ্যতে নির্বাচন করবে বলে আশা করি, তাদের একটা প্রচ্ছন্ন সায় আছে এইসব নীরব চাঁদাবাজি বা বলেন অন্যরকম মানে প্রশাসনের উপরে কর্তৃত্ব জাহির করার ক্ষেত্রে এই এই ওই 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 ধরনের নেতাদের একটা ভূমিকা বা বা প্রচ্ছন্ন প্রশ্রয় আছে।
জি,
এর কারণে এটা আমার তৃণমূলে এটা বন্ধ হচ্ছে না পুরোপুরি। কিন্তু তারেক রহমান সত্যিকার অর্থে তিনি মন থেকেই একটা নতুন বাংলাদেশ এই জাতিকে উপহার দিতে চাচ্ছেন। তিনি সতেরো বছরে অনেক কিছু শিখেছেন। আর bnp হচ্ছে একটা মজলুম দল, মজলুম দল যারা গত সতেরো বছরে এই দলের নেত্রী জেলে গেছেন, তারপরে দ্বিতীয় প্রধান নেতা দেশ ছাড়া হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী জেল, জুলুম, গু খুম খুন গুমের শিকার হয়েছেন। এক একজন কর্মীর বিরুদ্ধে, এই যে ভাইদের বিরুদ্ধে শত শত মামলা, কারো কারোর বিরুদ্ধে হাজার হাজার মামলা হয়েছে। তো একটা মজলুম দলের ইমেজ কিন্তু গত বছর, গত সতেরো বছরে bnp পেয়েছে।
না কিন্তু
কিন্তু তারা যদি এই জালেম দলের ইমেজ আবার গ্রহণ করে, যদি তৃণমূলে এই যে এই সব চাঁদাবাজি, দখলবাজি বন্ধ না হয়, তাহলে তৃণমূলে মানে স্থানীয় পর্যায়ে তাদের একটা জালেম দলের ট্যাগও লেগে যেতে পারে।
শিওর, এগুলো লেগে যেতে পারে।
তা বিএনপির প্রধান চ্যালেঞ্জ আমি মনে করি নির্বাচনে, নির্বাচনের ক্ষেত্রে জনগণের যে আস্থার জায়গাটা সেটা ধরে রাখা, ধরে রাখাটা হচ্ছে বিএনপির প্রধান চ্যালেঞ্জ, যেটা bnp পুরোপুরি সফল হয় না আমি মনে করি।
আচ্ছা, বদরুল nabil, আপনি কি মনে করছেন যে আসলে যে আওয়ামী লীগের যে ফেসিস্ট রাজনীতি ছিল সেটি থেকে বেরিয়ে আসার জন্য, এবং সেটি যদি কখনো করে তাহলে হচ্ছে যে বাংলাদেশের মানুষ আবারও সেরকম মানে একটা অভ্যুত্থান হতে পারে বা করতে পারে, এরকম আপনি কি মনে করছেন?
এরকম এরকম শঙ্কা তো থেকেই যায়।
জি
তবে ভাই যেটা দাবি করেছেন bnp ভদ্রলোকের দল, এটা এক সময় ছিল।
জি
এক সময় জিয়াউর রহমান সাহেব যখন পলিটিক্স করছে, আমরা দেখছি যে ওই সময়ে আমরা যদি ইতিহাস দেখি একদম মফস্বল পর্যায়েও bnp বিএনপির নেতা ছিল হয়তো কলেজের অধ্যাপক, স্কুলের শিক্ষক অথবা আইনজীবী, এই টাইপের লোকজন ছিল।
হুম হুম আচ্ছা।
কিন্তু এটা রূপান্তর হয়েছে মানে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এর পর থেকে রূপান্তর হয়েছে অনেকটা। আওয়ামী লীগের সাথে কম্পিটিশন করতে গিয়া, মাঠ দখল করতে গিয়ে আমরা দেখেছি যে এই সন্ত্রাস নির্ভরতা কিছুটা প্রশ্রয় বিএনপির মধ্যে bnp দিয়েছে।
হুম হুম
আমরা ক্যাম্পাসগুলিতে দেখছি ছাত্রলীগ এবং ছাত্র দলের মারামারি দেখেছি, দল হলগুলো দখল, পাল্টা দখল দেখেছি।
হুম হুম শিওর।
ভাই ভাই ভাইও একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন ছাত্র দলের। তো এইগুলোকে আমরা খুব দেখেছি। bnp আওয়ামী লীগের সাথে কম্পিটিশন করতে গিয়া, দখলের কম্পিটিশন মানে কর্তৃত্বের কম্পিটিশন করতে গিয়া তাদের মধ্যেও সন্ত্রাসকে প্রশ্রয় দেওয়ার একটা প্রবণতা আমি দেখেছি চলে এসছে।
কর্তৃত্বের কম্পিটিশন চলে এসেছিল।
এবং বিএনপিকে আমি আমি পরামর্শ দেব বা আহ্বান করব, এই বিএনপির আসলে ইমেজ ওইটাই, ভদ্রলোকের দল, সে ভদ্রলোকের ইমেজেই থাকা উচিত।
বিএনপির যে আপনার চার দলীয় একটা জোট ছিল, সেই জোট থেকে তারা হচ্ছে বিভিন্ন ভেঙে গিয়েছে, এরকম একটা কথা হচ্ছে আর কি, যে jamat আলাদাভাবে চলে গিয়েছে, অন্যান্য যে দলগুলো আছে তারা আলাদাভাবে চলে গিয়েছে আর কি আর কি। তো এই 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 জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন, যে এতে কি বিএনপির কোনো ধরনের লাভ বা ক্ষতির বিষয়টি কিভাবে দেখছেন আপনি?
না, বিএনপির আমি মনে করি যে বিএনপির আলাদাই নির্বাচন করা উচিত। যেহেতু সতেরো বছর দেশে কোনো নির্বাচন হয় নাই, bnp আসলে টেস্ট করতে পারে না যে তাদের আসলে কত কর্মী বাহিনী এবং নেতাকর্মী, সাপোর্টার বা ভোটার আছে।
আচ্ছা,
এটা যেমন তাদের দিক থেকে, তেমনিভাবে jamat দ্বিতীয় বড় শক্তি, জামাতেরও একটা পরীক্ষা দেওয়ার ব্যাপার দেওয়ার ব্যাপার আছে যে তারা এককভাবে নির্বাচন করলে তাদের আসলে ভোটার কত, এটা জাতিরও জানার, ব্যক্তিগতভাবে একজন সাংবাদিক হিসাবে, সচেতন মানুষ হিসাবে, একজন ভোটার হিসেবে আমিও জানতে চাই যে জামাতের ভোট কত আছে, বিএনপির ভোট কত আছে, অন্য অন্য ছোটোখাটো দলগুলোর ভোট কত আছে।
কত দলগুলোর ভোট কত আছে?
যদিও বলা হয় যে এক সময় বিএনপি তিরিশ পার্সেন্ট, আওয়ামী লীগের তিরিশ পার্সেন্ট, বাকিগুলো ফ্লোটিং ভোট, কিন্তু এটা আসলে একটা ধারণার ভিত্তিতে বলা হয়। আসলে রিয়েল পিকচারটা কি, আগামী নির্বাচন যদি সময় মতো হয় এবং সুষ্ঠুভাবে হয়, এটার একটা পিকচার মানুষ, দেশবাসী জানতে পারবে যে আসলে কার ভোট কত।
এখন নির্বাচন কমিশন নানা ধরনের যে সীমানা নির্ধারণ নিয়ে কথা হচ্ছে, যে তারা সীমানা নির্ধারণ করতে, সবকিছু মিলে অনেকগুলো বিষয় কিন্তু একসাথে কিন্তু জড়িত হয়ে গিয়েছে আর কি। সময় খুব স্বল্প, এই স্বল্প সময়ের মধ্যে কি আপনি মনে করছেন যে নির্বাচন কমিশন যে গুরু দায়িত্ব রয়েছে, দায়িত্বটুকু তারা পালন করতে সক্ষম হবে?
ডক্টর সাদাত হোসেনকে আপনারা সবাই চিনবেন, এক প্রাক্তন আমলা, হ্যাঁ, পিএসসি চেয়ারম্যান ছিল, সচিব ছিল, সিনিয়র সচিব ছিল।
পিএসসির চেয়ারম্যান।
ওনার একটা চমৎকার কথা আছে, আমি যেটা মাঝে মধ্যেই রেফার করি, সেটা হচ্ছে উনি বলছেন যে স্বাধীন সার্বভৌম দেশে কোনো কমিশনই স্বাধীন না,
আচ্ছা
সরকার ছাড়া আর কেউ স্বাধীন না। উনি বলছেন যে স্বাধীন সার্বভৌম দেশে সরকার ছাড়া আর কেউ স্বাধীন না। এখন ভোট সুষ্ঠু হবে কিনা এটা নিয়ে পুরোপুরি নির্ভর করছে সরকারের উপরে এবং পলিটিক্যাল পার্টিগুলোর উপরও নির্ভর করছে। বড় পলিটিক্যাল পার্টিগুলো তারা কি ধরনের অ্যাক্ট রিয়েক্ট করবে এটার উপরে নির্ভর করছে। এটা কমিশনের কয়জন লোক বলা আছে তাদের পক্ষে আসলে এটা সম্ভব না যদি সরকার না চায় এবং পলিটিক্যাল পার্টিগুলো কমিটমেন্ট যদি না থাকে যে আমরা একটা সুষ্ঠু এবং স্বাভাবিক নির্বাচন করব, তাইলে কমিশনের পক্ষে আসলে কিছুই করা সম্ভব না।
আচ্ছা, বড় পলিটিক্যাল পার্টিগুলো না চায়। নির্বাচন কমিশন তো আগের থেকে সচেতন এবং তারা জাগ্রত, অনেকটাই জাগ্রত হয়েছে যে কি হয়েছিল আগে, এখন এই বিষয়টিকে তারা মাথায় রেখে কতটুকু কাজ করতে পারবে বলে মনে করছেন? অল্প কথা, এক মিনিটের মধ্যে শেষ করবেন, যে তাদের একটা ভয় বা তাদের পরবর্তী তাদের কি হবে যদি সুষ্ঠু নির্বাচন না দেয় বা নির্বাচনে যদি কোনো কথা থাকে সেটি।
আচ্ছা, নির্বাচন কমিশনে সিইসি সহ যে যে কজন সদস্য আছে তাদের সম্পর্কে যতটুকু পাবলিক ইমেজ আছে তারা পজিটিভ মানুষ এবং তারা একটা সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিতে চায়, সে সে ব্যাপারে আন্তরিক।
না, সেটা তো আমরা তো আগেও তো দেখেছি, আগেও তো, হ্যাঁ হ্যাঁ,
না, আগে দেখেছেন, আগের আগে যাদের সিইসি করা হয়েছে বা নির্বাচন কমিশনে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে দেওয়াই হয়েছে ওরকম দলীয় বিবেচনা করে, দলে তাদের প্রতি আনুগত্য কার বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
বিবেচনা করেই দেওয়া হয়েছে
যেমন সিইসি নুরুল হুদা, তার বাড়ি কিন্তু আমার পটুয়াখালী, সেই ভদ্রলোক কিন্তু ছিল সিম্পল একজন ডিসি, মুক্তিযোদ্ধা, সে সম্মানিত মানুষ। আমরা দেখেছি যে সে সিইসি হওয়ার আগে তাকে তেমন কেউ চিনত না। আমি এলাকায় খোঁজখবর নিয়ে জানলাম যখন সিইসি হয়েছে তিনি এলাকায় একজন মুক্তিযোদ্ধা এবং সৎ মানুষ হিসেবে পরিচিত, কিন্তু যখন চেয়ারে বসলেন তার অন্য রূপ আমরা দেখলাম। দেখলাম যে ভাইগনাকেও সে এমপি বানালো, তারপরে সে তো স্বীকারই করছে এখন যে তার আসলে কিছু করার ছিল না, সরকার যেভাবে চাইছে
এমপি বানানোর জন্য
হুম হুম,
এবং উনি কয়েকটা গোয়েন্দা সংস্থার উপরে দায় চাপাইছে, তারা যেভাবে চাইছে ওইভাবেই হয়েছে।
আচ্ছা,
হয়েছে।
এখন মূল কথা হচ্ছে সরকারকে চাইতে হবে, দ্বিতীয়ত পলিটিক্যাল পার্টিগুলো, মেজর পলিটিক্যাল পার্টিগুলো যদি ভালো নির্বাচন চায় তাহলে ভালো নির্বাচন হবে।
ম্যাজিক, তাদের আন্তরিকতা দরকার।